হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আবারও আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সকাল সকাল গোপুসোনাকে তুলে দিয়েছি, স্নান করিয়ে খাইয়ে দিয়েছি। এবারে চলে এসেছি একাডেমিতে, নতুন একাডেমিতে। আজকে শনিবার, কাল আমার এক্সাম স্টুডেন্টদের, তো সেই জন্যে পুরো একাডেমিটাকে আমাকে সেট আপ করতে হবে, আর যেটার জন্যই এত তাড়াহুড়ো করে সব কিছু করানো। তো দেখতেই পাচ্ছ এখানে সব টেবিলগুলো দেওয়া হয়ে গেছে, কোথায় কে বসবে সেগুলো সব ঠিক করা হয়ে গেছে। এবারে টেবিলগুলোতে সব জিনিসপত্র দিয়ে সাজিয়ে দেওয়ার পালা। আসলে ওরা আমার প্রোডাক্ট দিয়েই যেহেতু প্র্যাকটিসটা করেছে, প্লাস ওরা এক্সামও দেবে আমার প্রোডাক্টে, তো সেই জন্যে একটু হ্যাপাটা বেশি। তো যাই হোক, সব কিছু রেডি করে রাখলে আমি কালকের ফ্রি থাকবো, তো সেই জন্য আজকের থেকে পুরোটা করতে হচ্ছে। আর যেহেতু ইলেকট্রিক দেখতেই পাচ্ছ চলে গেল, ওরা মাঝে মাঝেই যায়, তো সেই জন্য ওদের এক্সামের সময় যাতে না কোনো প্রবলেম হয় তাই আমরা জেনারেটারও কিন্তু ভাড়া করে নিয়েছি, কারণ এখনও ইনভার্টার এই বিল্ডিংয়ে লাগানো হয়নি। তো যাই হোক, জেনারেটার কীভাবে লাগাবে সেগুলোও সেট করে রাখা হচ্ছে সব, কারণ কালকের ওরা সকাল আটটার মধ্যে ঢুকে যাবে, তো সেই হিসেবে বেশি দেরি করলে হবে না, তাই আজকের আমি যতটা পারবো সব কিছু রেডি করে রাখবো। এইখানে একটা কর্নারে মনে হচ্ছিল যেন লাইটটা একটু কম, তাই রিমুকে বললাম স্পটগুলো এদিকে ঘুরিয়ে দিতে। এখন বেশ লাইট লাগছে, আর কোনো প্রবলেম হবে না আশা করি ওদের। ওরা টোটাল ষোলো জন, তো সেই হিসেবে ষোলো জনের সব কিছু সেট করতে গিয়ে মানে আমার তো অবস্থা পুরো খারাপ হয়ে যাচ্ছে, কার কোনটা দিয়েছি কার কোনটা দিইনি এগুলো সব ভুলে যাচ্ছি। তো যাই হোক, হেয়ার স্টাইলের জন্য নর্মাল কোমও লাগবে, টেল কোমও লাগবে, তো সেগুলো সব ওদের যাতে কোনো অসুবিধা না হয় সবটাই আমি আজকে রেডি করে রাখবো।
তো মোটামুটি আপাতত এইরকমই রাখছি, এখন পুরোটা কমপ্লিট হবে না, কারণ এখনও দুটো টেবিল দেয়নি, তো সব এখনও অ্যারেঞ্জ হয়নি, কিন্তু ম্যাক্সিমামটাই হয়ে গেছে। এদিকে জেনারেটারের লাইনও কমপ্লিট করে নিয়েছে, সব কিছু প্রস্তুতি মানে জোর কদমে চলছে। এবারে নিচে যাব, নিচে রিমো আবার ব্যাকগ্রাউন্ডটা রেডি করছে, কারণ ফটোশ্যুটটা নিচেই হবে। তো এখানে জলের ড্রাম আনিয়ে নেওয়া হয়ে গেছে, দু লিটারের আপাতত দুটো নিয়ে এসেছি, এই সরি দু লিটার না কুড়ি লিটার, এখানেই রেখেছি, লাগলে কালকের আরও নিয়ে নেওয়া হবে বলা আছে। এবারে যাই নিচে। জেনারেটারের লাইন করতে গিয়ে কত তার ফার ফেলতে হয়েছে দেখতে পাচ্ছ, প্রচুর তার ফেলতে হয়েছে। একটা জিনিস করা নয়, কত কি যে থাকে। এই দেখো এই জেনারেটার সব সেট হয়ে আছে। রিমো এখানে এখন ব্যাকগ্রাউন্ড রেডি করছে। বাহ, ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দর হয়েছে।
তো মোটামুটি ব্যাকগ্রাউন্ড কমপ্লিট করার পরে ও এই রুমটাও ভ্যাকুয়াম করে নিচ্ছে। বেশ মজা পেয়েছে রিমো, ভ্যাকুয়াম করতেও খুব ভালোবাসে, যখন যেখানে সুযোগ পায় এই ভ্যাকুয়াম করে। তো পুরোটা ক্লিন করার পরে আমরা বেরিয়ে এসেছিলাম। ব্যাকগ্রাউন্ডটা রেডি থাকলো মানে কি বলতো, অতগুলো তো একজন একজন করে এখানে এসে একটা করে শ্যুট কমপ্লিট হয়ে যাবে।
আমাদের এখানে মহোৎসব হচ্ছে, তাই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা এটাই চলবে কদিন ধরে। আর এখানে দেখো সেই বসন্ত উৎসবের জন্য নিয়ে আসা হয়েছিল না টেবিলটা, এটা আমার টেবিল। তো আম গাছের এইখান থেকে আটাগুলো পড়ে বলে কি অবস্থা হয়েছে দেখো, সেটাকে পরিষ্কার করে নিচ্ছি একটু।
ওরা সবার টেবিল। এটা আবার কেন তবে তো মানবে।
আর এই দেখো মিমো এখানে এইটা পরিষ্কার করছে, কি অবস্থা হয়ে আছে দেখো, আমের এইসব পড়ে যা তা অবস্থা, সাদা রংটা সাদা নেই।
এরম হয়
তো একটা জিনিস কি বলতো, দেখতে একটা প্রোগ্রাম, যে কোনো প্রোগ্রাম, ছোট বড় যে কোনো প্রোগ্রাম, দেখতে হয়তো এক বেলার একটা প্রোগ্রাম বা একদিনের একটা প্রোগ্রাম, বাট তার পেছনে যে কত কি কতদিনের পরিশ্রম থাকে সত্যি। এই ছোট ছোট সব জিনিস যেগুলো একটু একটু করে করে নিচ্ছে। আমি দুপুরবেলা একটু শুয়েছিলাম, কিন্তু না শুয়ে থাকতে পারছি না, যতক্ষণ কাজগুলো পুরো না হচ্ছে আমি একদম শান্তি পাচ্ছি না। তাই ভাবলাম শুধু শুধু সেই ঘুম হচ্ছে না, শুয়ে থেকে লাভ নেই, এগুলো করে নিই। যা তা অবস্থা হয়েছিল এটা পরিষ্কার হয়ে গেল। এখন ওগুলো ভিজিয়ে রেখে দাও বাবা, এখন আর কিছু করতে হবে না, ভিজিয়ে রেখে দাও, এখন দরকার নেই তো, ভিজিয়ে রেখে দাও।
হয়ে যাবে দেখো
শুধু শুধু জল ঘাটার চিন্তা করলে হবে না, ওদিকে রেখে দাও, অন্য একদিন এসে করে নেবো এগুলো।
এই কাজ। জয় মা দুর্গা।
জয় মা দুর্গা। চলো চলো ওদিক দিয়ে চলো, খুলে নিয়ে গেলে তাড়াতাড়ি হয়ে যেত। নামতে পারবি না তুই, এইদিকে আয়, আমি ওইদিকে গিয়ে ধরে নিচ্ছি, ধরে থাক। দাঁড়া,
বেশ আমি এরকম ছেড়ে দিলেও হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ সেই তো,
দেখো ছেড়েই যাচ্ছে সত্যি।
আসো আস্তে আস্তে দেখে দেখে আসো। এই এই ওইটা সবাই চলে আসছে।
ওই দাদা
ওপর থেকে তো একটা টেবিল নিয়ে চলে এলাম। আর এবারে সব পরপর আমি চেয়ারগুলোতে কভারগুলো লাগিয়ে নেব। এই চেয়ারগুলো যখন আমার লক্ষ্মীকান্তপুরের একাডেমি ছিল সেখানেই কেনা ছিল, আর এই কভারগুলো ওই সময় কেনা ছিল। তো প্রত্যেকটা জিনিসের সঙ্গে না কিভাবে স্মৃতিগুলো জড়িয়ে থাকে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ চেয়ারগুলো আমি এখন কভার পরাচ্ছি, আর মিমো পিছনে কত রকম নাচা নাচি কত কি করবে শুধু দেখতে থাকো। সারাক্ষণ আমার সঙ্গে ছিল আর সারাক্ষণ হেল্পও করেছে, অবশ্যই অনেক হেল্প করেছে, আর সারাক্ষণ শুধু উৎপাতও করে গেছে। তবে হ্যাঁ, মিমো বড় হয়ে ও কিন্তু ওর দাদার মতোই, ওর দাদাও সেম এরকমই করতো, সারাক্ষণ শুধু আমার সঙ্গে সঙ্গে ঘোরার চেষ্টা করতো। এখন দাদা বড় হয়ে গেছে, এখন থাকে আমার সঙ্গে, বাট অনেকটাই কম, আর এটাই বাস্তব, মেনে নিতে হবে। আর ও এখন সেই জায়গাটা নিয়েছে, সারাক্ষণ শুধু আমার সঙ্গে সঙ্গে ঘোরার চেষ্টা করে। আর বাধা দিই না, কোনো কোনো সময় যখন কাজের মধ্যে থাকি তখন অবশ্যই বাধা দিই, বাট যখন নর্মাল থাকি তখন উৎপাত করছে করুক, তোমরা দেখতেই থাকো না আমি এদিকে কাজ করছি আর ও পিছন থেকে কত রকম উৎপাত করে যাচ্ছে, দেখতে থাকো শুধু। মোটামুটি টেবিলগুলো সব সেট করা হয়ে গেছে, কাকে কোন টেবিলে বসাবো সেখানে কি দিতে হবে সেগুলো অনেকটাই করা হয়ে গেছে। এবারে রিমোর বাবাকে দিয়ে বোতল আনিয়েছিলাম, তো বিশাল থেকে ও বারোটা বোতল নিয়ে এসছে। এমনি আমাদের বাড়ির জন্য ছটা লাগতো, আর উপরের একাডেমির জন্য ভাবলাম এই সময় নিয়ে নিই বলে ও বারোটা বোতল এনেছে। তো সেই বোতলগুলো যেহেতু বাইরে থেকে এনেছে সেগুলো ভালো করে ধুতে হবে, তো সেগুলোই এখন ধুচ্ছি। বাইরের এই র্যাকটাতে আমরা একটা বুদ্ধর মূর্তি রাখবো, তো সেটার জন্যই এটা বানানো, বাট এখন কালকের জন্য এখানেই জলের অ্যারেঞ্জমেন্টটা করা হচ্ছে। তো দেখতেই পাচ্ছ এখানে তোমাদের দুপুরবেলা দেখিয়েছিলাম যে এখানে জলটাকে রেখেছি আর ওপরটা ভালো করে ক্লিন করে নিচ্ছি, তারপরে এখানে বোতলগুলোকে রেখে দেবো। বোতলগুলো ধুয়ে কমপ্লিট করে রাখলাম, কালকের মর্নিংয়ে এটাতে জল ভরে ওদের কাছে দিয়ে দেবো প্রত্যেকটা টেবিলে একটা করে, যাতে ওদের জল খাওয়ার জন্য এদিক ওদিক ছোটাছুটি না করতে হয়। কারণ আমার এখানে এক্সাম মানে কিন্তু টাইমের ব্যাপার রয়েছে, অনেক জায়গায় এক্সাম হয় সারাদিন ধরে, বাট আমার এখানে কিন্তু সেটা হয় না। তো আমার এখানে এক্সাম মানেই একটা নির্দিষ্ট টাইম আছে, সেই টাইমের মধ্যেই ওদের শেষ করতে হবে। তাই যাতে ওদের কোনো রকম অসুবিধা না হয় সেই জন্যেই সব কিছু এত গুছিয়ে রাখা। সব কিছু প্রায় রেডি, বাট মনে হলো আমার ওপরের এই বিল্ডিংয়ে এখনও পর্যন্ত কোনো ঠাকুরের জায়গা নেই, কারণ ইন্টেরিয়ারের কাজ এখনও হয়নি। তো সেই জন্যে এই যে র্যাকটা দেখতে পাচ্ছ, এই র্যাকটা আমি দিদি নাম্বার ওয়ানে খেলে পেয়েছিলাম। তো এই র্যাকের ওপরটা খুব ভালো করে ক্লিন করে নিচ্ছি। এখানেই আমি ঠাকুর এনে রাখবো, কারণ কালকের যতই হোক একটা এক্সাম হবে সামনে, ঠাকুর না রাখলে নিজেরই মনের কাছে যেন কেমন একটা হচ্ছে। তো সেই জন্যে ভালো করে ক্লিন করে নিচ্ছি। এখানেই নিচ থেকে ঠাকুরটা এনে এখানে রাখবো। লক্ষ্মীকান্তপুরে আমার যে ঠাকুরের সিংহাসনটা ছিল, সেই সিংহাসনে সেই ঠাকুরগুলোকে আমি গুছিয়ে এনে রেখে দিয়েছি এই বিল্ডিংয়ে রাখবো বলে। তো সেইটা সেই ঠাকুরকেই আজকে নিয়ে আসবো, কারণ সেটাকে এখন একাডেমিতেই রাখি, একাডেমিতেই জল দিই। আজকের এখানে নিয়ে আসবো, কালকের এখানেই ঠাকুরটা থাকবে।
তো নিচের একাডেমি থেকে আমি কিন্তু ঠাকুরটা নিয়ে চলেই এসেছি, দেখতেই পাচ্ছ। এই সিংহাসনটাই আমার লক্ষ্মীকান্তপুরের একাডেমিতে ছিল। খুব শখ করে এই সিংহাসনটা কিনেছিলাম। আর ঠাকুরগুলো কি মিষ্টির মুখ, কালকে তোমাদেরকে ক্লোজলি দেখাবো। একটু একটু করে যখন সব অ্যারেঞ্জমেন্ট কমপ্লিট করলাম, মনে হচ্ছিল কোথাও যেন একটু কমতি আছে। তো এখন মনে হলো একদম ঠিকঠাক আছে। ঠাকুর না থাকলে সেই জায়গাটার সেই মানে ফিলটা পাওয়া যায় না। তো যাই হোক, ঠাকুর এসে গেছে, দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে। এখন মোটামুটি বিকেল চারটের মতন বাজে। আমি ওপরে চলে এসেছি। কালকে স্টুডেন্টদের প্লেন আলুর তরকারি আর মুড়ি খাওয়াবো টিফিনে। নর্মালি তোমরা দেখে অভ্যস্ত, আমি আমার স্টুডেন্টদেরকে একদম কষিয়ে রসিয়ে আলুর দম বানিয়ে খাওয়াই। বাট কালকে যেহেতু ওদের এক্সাম দিতে হবে, কোনো রিচ কোনো কিছু খাবার আমি ওদেরকে খাওয়াতে চাইছি না। তাই একদম যেটা সাদা আলুর তরকারি হয় সেটাই বানাবো বলেছি ওদের, একদম প্লেন করে। কিন্তু যেহেতু অনেকগুলো, কারণ ওরা ষোলো জন এক্সাম দেবে, ষোলো জন মডেল, তাহলে ষোলো দোকানে বত্রিশ জন, প্লাস আমরা বাড়িতে তো আছি, মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ জনের তরকারি তো হচ্ছে তো হচ্ছে, কেটে কেটে আমি আর শেষ করতে পারছি না। তারপরে শেষ হলো, আমি যেন কি শান্তিই পেলাম। এবারে যেহেতু তরকারিটা আজকের করব না, তরকারিটা করব কালকের, সেই জন্যে আলুটাকে ফ্রিজে রেখে দিতে হবে। তো ফ্রিজে রাখার আগে আলুটাকে আমি খুব ভালো করে জল দিয়ে ধুচ্ছি, দেখতে পাচ্ছ। এরকম তিন চারবার ধুয়ে তারপর জল ঝরিয়ে তবেই কিন্তু আমি ফ্রিজে রাখতে পারবো। যখনই আমি বাড়িতে কোনো কিছু করি, মানে রান্নাবান্না অনেক বেশি, আগের দিন আমি সব কিন্তু এরকম গুছিয়ে রাখি। তবে আলু দেখেছি অন্য সবজি হলে আমি কাটি না, রেখে দিই, কালকের কেটে তারপর রান্না করব এরকম ভেবেই রেখে দিই। বাট আলুর ক্ষেত্রে কিন্তু আমি ওরকম রেখে দিয়ে দেখেছি আলু পুরো লা মানে কালো একটা আলুর যে কষটা সেটা পুরো একদম কালো করে দেয় আলুগুলোকে। সাদা আলুর তরকারিতে যদি কালো কালো আলু হয় দেখতে ভালো লাগে বলো তো? সেই জন্যে অনেকবার করে ধুলাম, কারণ এইভাবে ধুয়ে দিয়ে জল ঝরিয়ে রাখলে দেখেছি কোনো রকমভাবে কালার কিছু চেঞ্জ হয় না। তো সেইভাবেই রাখবো।
এখন বাজে রাত।
নটা আমি চলে এসেছি আবার একাডেমিতে। স্টুডেন্টদেরকে আর একবার ভালো করে বুঝিয়ে দিতে কোথায় কার সিট পড়েছে, কোথায় কিভাবে জিনিসপত্র রাখা আছে, ওরা ওদের ব্যাগপত্র কোথায় রাখবে না রাখবে, সব কিছু এইভাবে ভিডিও করে ওদের গ্রুপে পাঠিয়ে দিলাম। আর কি বলতো, জানি ওরা আজকে সবাই খুব টেনশন করবে, ঘুমোতেও হয়তো রাত্রে পারবে না। আমারও যদিও একই অবস্থা, যেমন এক্সাইটেড তেমন ভয়, সব মিলিয়ে একটা মিক্স অনুভূতি। তো এরপরেই কিন্তু আমি একাডেমি থেকে বসেই ওদেরকে একটা ভয়েস পাঠিয়েছি, ওদেরকে সবাইকে বেস্ট অফ লাক বলেছি।
এমনিতে আমাকে দেখে খুবই ভয় পায় কিছু কিছু আছে। আমাকে বলেছে ম্যাম পরীক্ষার সময় আপনি একদম আমাদের সামনে থাকবেন না, আপনি থাকলে আমাদের হাত কাঁপতে থাকবে। কিন্তু থাকি না, কোনো কোনো সময় থাকি না, আবার কোনো কোনো সময় থাকি। তবে আমি জানি ওরা সবাই খুব ভালো এক্সাম দেবে, ওদের একদম বেস্টটা ওরা দেবে সবাই। আর সেই নোটটাই আমি ওদেরকে এই ভিডিওর মাধ্যমে দিয়েছি, যেটা ওদের গ্রুপে শেয়ার করেছি। হ্যাঁ, এখানে একটা জিনিস তোমরা ভাবতে পারো আমি নাইটি পরে এইরকম একটা ভিডিও স্টুডেন্টদের সঙ্গে শেয়ার করেছি। আমি মানুষটাই এটা, আমি যেটা আমি সেটাই দেখাতে ভালোবাসি। কোনো রকম যেটা আমি নয়, প্রফেশনালিজম যেগুলো হয় আর কি, আমি এতটা মেনটেন করতে পারি না গো। তাই আমি একদমই নর্মালভাবেই সারাদিন যা যা করেছি সব তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কতটা টায়ার্ড নিশ্চয়ই বুঝতে পারছো। তো সেখান থেকে আমার মনে হয়েছিল প্রথমে আমি টেক্সট করে দিই, তারপরে মনে হয়েছে না, টেক্সটের থেকে মনে হয় একটা ভিডিও করে দিলে ওরা বেশি উৎসাহিত হবে আর কি, খুব ভালো করে এক্সাম দিতে। তো সেই জন্যে সেটাই করেছি। তো ড্রেস নিয়ে কিছু জাজ করো না।
তো আজকের মতন সব কিছু রেডি, শুধু ফিঙ্গার ক্রস যে কাল দিনটা খুব ভালোভাবে কাটুক। আর আমিও খুব ভালোভাবে প্রে করছি ভগবানের কাছে যেন কালকের ওরা ওদের একদম বেস্টটা দিতে পারে। তোমরাও প্রে করো। আর কাল তো আসবোই, লাইভ আসবো, প্লাস ছোট ছোট ভিডিও করব যতটুকু পারবো। তো চলো আজকের মতন এখান থেকেই, আজকের এই নতুন বিল্ডিং থেকেই ব্লগটাকে এন্ড করছি। যদি কিছু ভালো লাগে প্লিজ লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগছে আমাদের ব্লগ। আর যারা নতুন দেখছো এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে নিও। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata,
Tata, good bye, good night.
good night.
যাই হোক।
তারপরে কি করতে হয়?